গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার পুলিশ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক থেকে নাকা চেকিংয়ের সময় এক ব্যক্তি ও এক মহিলা সহ বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করে।
এটা বোঝা যায় যে সিজার ধরা
উত্তরবঙ্গ
হ্যাঁ,
দিক থেকে দক্ষিণবঙ্গের দিকে এই ব্রাউন সুগার সহ আসছিলেন ওই মহিলা ও পুরুষ। তখনই পুলিশের হাতে ধরা পড়ে অভিযুক্তরা। আপনারা এখন দেখছেন সেই ছবি।
তাড়াতাড়ি এই সাইড থেকে ছবিটা তুলে নাও,
হুম, তুলে নিচ্ছি।
ঠিক আছে? তাড়াতাড়ি স্টার্ট করছি। একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সে নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন করা হয়েছিল স্যার?
কালকে বিকেলে।
তার সে জমি পাঠাচ্ছেন?
না, তো এনডিপিএস কোর্ট বহরমপুর যাবে।
কত দিনের রিমান্ড?
রিমান্ড চেয়েছেন তাদের?
হ্যাঁ, রিমান্ড চেয়েছি
কত দিনের স্যার?
সাত।
সাত দিন।
স্যার, এদের পিছনে
আমরা তদন্ত করে দেখছি যে কোথা থেকে মালটা নিয়ে এসেছিলো এবং কোথায় ডেলিভারি করছে, এটা পুরোটাই আমরা তদন্ত করে দেখছি।
কত গ্রাম কত গ্রাম হেরোইন ধরা পড়েছে?
সাতশো ষাট গ্রাম, মোটামুটি সাত লাখ টাকা।
ঠিক আছে।
হুম।